আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দীর্ঘ অনেক দিন পরে অনেক সুন্দর একটি ক্যানেলে চলে আসছি। তো আমাদের সাথে রয়েছে শাওন ভাই, ক্যানেলের স্বত্বাধিকারী। প্রায় এক বছর আগে আমরা এখানে এসেছিলাম এবং একটু ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। আজকে অনেক দিন পর আবার আসছি। তো শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আমাদের যারা প্রথম দেখতেছে আপনার এই ভিডিওটা, আমাদের যদি একটু পরিচয় করিয়ে দিতেন।
জি, এটা শাওনস ক্যানেল। গত 7 বছর ধরে আমরা কৃতিত্বের সাথে আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং সুন্দরভাবে দিতেও পারতেছি। তো এটা হচ্ছে বাসাবো নন্দীপাড়া ত্রিমোহিনী বনশ্রীর পিছনটাতে এটা অবস্থিত।
আচ্ছা, বর্তমানে কি কি প্রজাতি নিয়ে আপনি কাজ করতেছেন এখানে?
এটা German shepherd আর বর্তমানে ম্যাস্টিফ, এই দুইটা নিয়ে কাজ করছি আমরা।
আচ্ছা, আপনার ক্যানেলে তো বর্তমান মূল লক্ষ্যই তো হচ্ছে কোয়ালিটি নিয়ে কাজ করা।
জার্মান শেফার্ডের দুটো কোয়ালিটি আছে, ম্যাস্টিফের তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, তো আমাদের সাথে ভাইও আছে, তো আমাদের একটু পরিচয় করে দেন ভাইয়ের সাথে।
জি, এটা হচ্ছে আমার ছেলে আরিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাবা ছেলে মিলেই আমাদের পরিবার পুরোটাই আসলে ক্যানেলটা দেখাশোনা করি নিজেদের হাতেই।
ক্যানেলটা। আচ্ছা, তো আমরা আসেন, আমরা দেখবো আজকে কি কি কুকুর রয়েছে এবং বাচ্চাও সম্ভবত রয়েছে।
জি জি
তো শাওন ভাই, আমি যখন লাস্ট আগের বার আসছিলাম এখানে, দেখছিলাম যে এখানে ঘাস দিয়ে ভরা ছিল।
জি জি জি
আচ্ছা, তো এখানে এসে একদমই পুরো চিত্র একদম পাল্টায় গেছে।
জি।
তো এটা করার কারণ কি আমাদের যদি একটু জানান।
ব্যাপারটা হচ্ছে যে ওরা নিজে তো ঘাস রাখে না, এখানে দাপায় জোড়াদৌড়ি করে খুঁচায়, তো ঘাস উঠায় ফেলে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখা যায় যে মাটিটা কাদা হয়ে যায়, আর কাদা থেকে দেখা যায় যে ওদের শরীরে অ্যালার্জি ট্যালার্জি দেখা দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমাদের কষ্টটা বাড়ে। এবার দেখা গেছে যে এত শরীরে জটমট লেগে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের অনেক কুকুরকে আছে, বেশিরভাগ কুকুরকে আমাদের এখানে ট্রিমিং করা।
ট্রিমিং করা,
আপনি দেখছেন বোধহয় গতবারের মতো লং কোট দেখা যাচ্ছে না, এত বেশি পশম দেখা যাচ্ছে না কোনোটা, কারণ হচ্ছে সবের একবারে পশম ছোট করে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, ট্রিমিং করা, হ্যাঁ।
তারপর আমরা চিন্তা করলাম যে না, এইভাবে তো হচ্ছে না, ঠিক আছে, এটা গোড়ায় যেতে হবে।
হ্যাঁ।
সুতরাং আমরা কি করলাম, ওইটার উপরে বালু দিলাম 4 ইঞ্চি, তার উপর ইটের খোয়া 3 ইঞ্চি 4 ইঞ্চির মতো, তার উপর হলো পাথর 6 ইঞ্চি। এখন আর আল্লাহর রহমতে ভাই যদি সারাদিনও বৃষ্টি হয় পানিও জমে না, থাকতো কাদা,
হ্যাঁ, আচ্ছা, আর কুকুরগুলো কিন্তু একদম পরিষ্কার আছে, পরিষ্কার।
কুকুরের ঘর পর্যন্ত পুরো পরিষ্কার।
ভাই, আপনার এখানে কয়টা কুকুর আছে বর্তমানে?
জি, বর্তমানে আমাদের এখানে 24টা কুকুর আছে।
24টার মতো কুকুর আছে, অ্যাডাল্ট বাচ্চা মিলায়?
হ্যাঁ জি,
অ্যাডাল্ট বাচ্চা মিলায়। তো আপনি বলছেন যে আপনার এখানে
না অ্যাডাল্ট আর বাচ্চা মিলিয়ে না, সব অ্যাডাল্ট।
সবই অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হচ্ছে 24টা।
আচ্ছা, সামনে কি বাচ্চা হবে আপনার এখানে বা
বাচ্চা আমাদের এখানে 12টা
অলরেডি হয়েছে?
হয়েছে। বাচ্চাগুলোর বয়স 1 লিটারের হচ্ছে আজকে 33-34 দিন, আর আরেক লিটার হচ্ছে 20 দিন।
আচ্ছা, 20 দিন। আচ্ছা, তাছাড়া
তো কিন্তু বাচ্চা আছে হচ্ছে বুকিংয়ের বাকি 3টা, একটা মেয়ে 2টা ছেলে, আর সব বুকিং হয়ে গেছে।
3টা বুকিং হয়ে গেছে।
বড় কুকুরের ক্ষেত্রে এটা না হয় হচ্ছে আমাদের তো ব্রিডিং পারপাসটা হচ্ছে মেইন।
জি,
আমাদের যদি ব্রিডিং পারপাসটা আমাদের তেমন একটা যদি ইয়ার না হয়, পারপাস যদি সলভ না হয়, তাহলে সেই কুকুর আমরা রাখতে পারি না, বিক্রি করে দেই। তো আহামরি কোনো দাম রাখি না। তো আমরা ওই যে বুল ম্যাস্টিফ, আপনারা দেখছেন বিশাল বিশাল বড় সাইজের বুল ম্যাস্টিফ, এই দুইটা
হ্যাঁ, এই দুইটা বিক্রি করা হবে।
হ্যাঁ, এই দুইটা বিক্রি করব, এই দুইটা আমি বিক্রি করব।
আচ্ছা, আমরা বিস্তারিত একটু পরে জানবো।
হ্যাঁ হ্যাঁ, আর বিক্রি করব এই দুইটা, একটা এয়ারক্রপ করা, একটা এয়ারক্রপ ছাড়া, একটা বছর 2.5 বছর আর একটা 19 মাস, 19 মাস।
আর এখানে আর কি কি বিক্রি করবেন? এই দুইটা। আচ্ছা, 2.5 বছর 19 মাস,
আর এদের দুইজনের বয়স হচ্ছে 27 মাস।
27 মাস।
জি
তো আমরা এগুলো দাম সম্পর্কে জানবো, তার আগে আরেকটু কথা বলি আসেন আমরা।
জি
তো শাওন ভাই, আপনি যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করতেছেন, কি কি সমস্যা ফেস করতেছেন বা এটার ফিউচারটা কি আসলে আমাদের যদি একটু জানান, এই ব্রিডিংয়ের বা বাংলাদেশে এই কুকুরের ব্রিডিংয়ের।
জি হ্যাঁ, এই ব্রিডিংয়ের, কুকুরের ব্রিডিংয়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে অনেক কিছুই হইতে পারতো, প্রাকৃতিক দিক দিয়ে আমাদের এখানে স্বাবলম্বী আমরা অনেক বেশি।
আচ্ছা,
এখানে ব্রিডিং করলেই এখানে বাচ্চা, অক্সিজেনের লিমিট পরিমাণ ইয়াতে সবই এখানে খুব ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের একটাই সমস্যা, আমরা কোয়ালিটি, গরিব দেশ তো, ব্যাপারটা হচ্ছে আমাদের মন মানসিকতা অন্যদের চাইতে একটু অন্যরকম। আমরা চিন্তা করি একটা kukurer dam 40,000, আমার তো মাস চলে 40,000 ফ্যামিলিটা, আমি আর মানুষ আরও একই পরিমাণ টাকা ইয়া করব, এই ধরনের ভাবে মানুষের কুকুরের সাথে কম্পেয়ার করা শুরু করে। কিন্তু কম্পেয়ার করার কিছুই নাই এখানে, ঠিক আছে? দুইটা সম্পূর্ণ দুই জিনিস, প্রাইসও দুই রকম। বিদেশের চেয়ে 3 গুণ দাম তাদের, মানে ক্ষমতার ক্রয় ক্ষমতার, তারপরেও তারা কিন্তু এটা মেনে নিছে কোয়ালিটি ঠিক রাখার জন্য। কিন্তু আমাদের এখানে মেনে নেওয়া হয় না, দাম কমে চায়, সেজন্য কোয়ালিটি নষ্ট হচ্ছে, ঠিক আছে?
কোয়ালিটি। আচ্ছা,
আরেকটা হচ্ছে দালাল, এক ধরনের লোক আছে কনফিউশন তৈরি করে কিছু, মানে আপনার হাত থেকে অমুকের হাত থেকে বিজনেসটা নেওয়ার জন্য সে কি করবে, in breeding, cross breeding, papers, হ্যাঁ, প্রিডিগ্রি পেপার, কেসিআই পেপার ইত্যাদি ইংলিশ ওয়ার্ডগুলো ব্যবহার করে আপনাকে কনফিউজ করবে। কনফিউজ করে সে আনার কাজটা নেবে এবং তারপর যখন আয়না দিবে সেটাও কিন্তু আমার মোটামুটি সমান সমান অথবা আমার চেয়ে একটু ভালো হতে পারে। এখানে সমস্যাটা কোন যায় বলেন তো, 5.5 মাস 6 মাসের বাচ্চা আপনাকে 2.75 মাস বলে দেওয়া হয়েছে।
এই যে মাছ। আচ্ছা
এবং এই সেম ঘটনা আমার সাথে হয়েছে। আমার একটা সিম্বা বলে একটা ফ্রেঞ্চ ম্যাস্টিফ ছিল, মারা গেছে।
আচ্ছা,
ও মারা যাইতো না, দালালের মাধ্যমেই নিয়েছিলাম এবং তাকে একটা বয়স বলে দেওয়া হয়েছে, তার সম্পূর্ণ অন্য বয়স ছিল। বাচ্চাদের ছোটোবেলা থেকে, এখন আমি নিজে ব্রিডিং করে আমি বুঝি, বাচ্চাদের ছোটোবেলার থেকে অভ্যাসটা ঠিক করতে হয়, টয়লেটে মুখ দেওয়ার, টয়লেটে যেন কোনোভাবে মুখ না দেয়। ছোটোবেলা আপনি এই অভ্যাসটা নষ্ট করে দিলে আর বড় হয়ে সে করে না, স্টোমাক প্রবলেম কম হয়, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে বাইরে থেকে যে কুকুরগুলো আসে এগুলো সব এগুলা ঘাইটা ঘুইটা এগুলো খায়াটা মুখে দিয়ে একটা অভ্যাসটা খারাপ করে ফেলে। এখানে এসে অনবরত এগুলা চোখে চোখে রাখা যায় না, তলে তলে খায় এবং তারপর এক সময় হঠাৎ করে মারা যায় হার্ডওয়ার্মে, ঠিক আছে?
মারা যায়।
এই ধরনের দালালের খপ্পরে পড়ে বিজনেসটা নষ্ট হয়। মানুষ খামারিদের কেন জানি ডিসরেসপেক্ট চোখে দেখে, ঠিক আছে। আর একটা হচ্ছে যে আসলে আমাদের বাহিরের প্রতি একটু টান বেশি, বাইরের থেকে আনলে একটু ভালোটা পাবো, এই ধরনের।
কিন্তু দেশেও কিন্তু ভালো হচ্ছে।
দেশে আর বাহিরে এখন আপনাদের বললাম না ভাই, ওই যে গরিব দেশের মানুষ চিন্তা ভাবনা একটু অন্য ধরনের, বিদেশ থেকে আসলে ভালো আসবে, ঠিক আছে।
কারণ ভাই আপনি বললেন এখন আমরা বিক্রি কুকুরগুলো দেখি যেগুলো আপনি বিক্রি করবেন আসলে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
তো আসেন আমরা দুইটা ম্যাস্টিফ দিয়ে শুরু করি।
জি।
তো এটা সম্পর্কে একটু জানেন।
এদেরকে আমি পাইছিলাম হচ্ছে 14-15 মাসে, আর আজকে এটা 27 মাস 28 মাস চলতেছে বয়স।
আচ্ছা,
তো এদের দুজনের প্রাইসটা আমি বলে দেই ভাই, আমার আস্কিং প্রাইস হচ্ছে 2,50,000 জোড়া।
জোড়া।
2,50,000 আমার আস্কিং প্রাইস, আলাপ সাপেক্ষে প্রাইস।
তো ম্যাস্টিফ কাদের জন্য আসলে?
ম্যাস্টিফ মেইনলি হচ্ছে যে যারা হাই সিকিউরিটি চাচ্ছেন, বড় প্রপার্টি ইয়ে করতে যাচ্ছেন, আর ম্যাস্টিফের তো ভালোবাসা, যারা ম্যাস্টিফ পাগল মানুষ, যারা ম্যাস্টিফ পছন্দ করে, সালমান খানের কুকুর, ঠিক আছে, যারা পছন্দ করে ওরকম, তার ম্যাস্টিফই কিনবে, অন্য কিছুতে যাবে না, আমি জানি।
হ্যাঁ,
তো অনেকে বড় কুকুর চায়, আমি দিতে পারি না।
আচ্ছা।
তো যাদের আমাদের ব্রিডিংয়ের খুব একটা মানে পারপাস সলভ হচ্ছে না, এগুলোই আমরা বিক্রি করতেছি আর কি মেইনলি।
আর ভাই এখানে দুইটা আছে বললেন,
এখানে দুইটা আছে। এই এয়ারক্রপ করার যেটা, এটা হচ্ছে 19 মাস, আর এটা হচ্ছে 2.5 বছর। 19 মাস যেটা, এটা এয়ারক্রপ করা, এটা প্রাইস পড়বে আপনার 85,000।
85,000
হ্যাঁ, আর এটা কিন্তু fixed price, fixed price.
fixed price,
আর ওইটা পড়বে হচ্ছে 70,000।
70,000 টাকা।
জি, ফিক্সড।
আর এগুলো কোথাকার, মানে এমনি ব্লাড লাইনটা কোথাকার?
এটা হচ্ছে ব্লাড লাইন ইটালির, ইটালিয়ান।
ইটালি।
জি
আপনি বলছেন যে বিক্রি করার মতো জার্মান শেফার্ডও আছে, তো এখানে দুইটা আছে বললেন, তা আমাদের একটু দুইটা ফিমেল।
জি জি, দুইটা ফিমেল, ফিমেল। জি
আচ্ছা, তো আমাদের এটা বয়স সম্পর্কে একটু জানান।
জি, এটার বয়স হচ্ছে 3.5 বছর, 3.5 বছর বাবুসকা। এটা শো লাইন, লং কোট, ইদানিং শেডিং, আমি তো বলছি সবগুলার মানে শরীরে পশম ট্রিমিং করে দেওয়া হয়েছে সব, ঠিক আছে।
হ্যাঁ, ট্রিমিং করে দেওয়া হয়েছে।
এইটা আর আরেকটা হচ্ছে ওইটা, ওইটা হচ্ছে 10 মাস বয়স, 10 মাস বয়স ফিমেল, ওইটা ট্রিম করে রাখা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তো উইদিন 1 মাসের মধ্যে এদের পশম টসম আবার আগের মতো হয়ে যাবে।
দেখতে পাচ্ছি, চলে আসবে।
হ্যাঁ জি,
তো এদের প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 50, আর ওইটার প্রাইস পড়বে হলো 45।
50,000, 45,000।
জি, দুইটা আস্কিং প্রাইস এটা।
আচ্ছা, এগুলো তো লং কোটে, লং কোটে।
জি জি
ভাই আমরা তো বর্তমানে আপনার ক্যানেল থেকে একটু ভিতরে আসছি, আপনার যেখানে রুমের মধ্যে বাচ্চাগুলো আপনি রাখছেন, বাচ্চার নার্সারি আর কি যেখানে, তো অনেকগুলো বাচ্চা আছে।
জি হ্যাঁ হুম হুম জি জি জি,
কিসের বাচ্চা এগুলো?
এগুলো সব ইটালিয়ান ম্যাস্টিফের বাচ্চা, কেন কোর্সের।
আচ্ছা, ইটালিয়ান মাস্টিফের।
জি জি জি,
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে এখানে?
এখানে টোটাল দুইটা কুকুর মিলে 12টা বাচ্চা দিছে। তো 12টার মধ্যে এখন 3টা শুধুমাত্র আছে, এগুলো 3টা আছে।
12টা বাচ্চা, তিনটা আছে।
হ্যাঁ, ছোট 3টা, এটা দুই বয়সের বাচ্চা তো, 12-13 দিনে 12 তফাৎ দুইটার মধ্যে।
আচ্ছা, যে তিনটা আছে আমরা তো একটু দেখাই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো ভালো কোয়ালিটিটা চিনার উপায় কি?
এটা একটা মেয়ে দুটো ছেলে, এটা ভালো কোয়ালিটি। বাবা মা দেখবেন, বাবা মা দেখলে বোঝা যায় কোয়ালিটি কেমন হবে।
বাবা আমাদের।
আগে থেকেই আপনি ইয়ে করতে পারবেন, আসলে অ্যাজাম্পশন করা যায় বাচ্চা কেমন হবে।
আচ্ছা,
কারণ দুইটা যদি ভালো কুকুর আপনার থাকে, এটা হচ্ছে বাবা মা চাইতে বেটার বাচ্চা হয় সব সময়, এটাই মানে নিয়ম এটা ব্রিডিংয়ে।
হ্যাঁ, বাবা মা। আচ্ছা, তো ভাই কেউ যদি বাচ্চা নিতে চায় কীরকম দাম পড়বে?
জি, এগুলা যদি বাচ্চা নিতে চায় আপনার 65 করে আমরা আস্কিং ইয়া করি, তো 60 করে আমরা সেল করি আর কি।
60 করে।
জি
দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল সব বাচ্চাগুলো এখানে, খুবই সুন্দর।
জি, এগুলো এখনো ভাই 33 দিন বয়স, এগুলা হচ্ছে 20 দিন বয়স, এদের বয়স 20 দিন, এদের 33 দিন বয়স।
তারপর কিন্তু ওজন কিন্তু অনেক বেশি।
এরা যখন আপনার 2.5 মাস 3 মাসের মতো বয়স হয় তখন 17 থেকে 18 কেজি ওয়েট থাকে।
জি, হিউজ হিউজ,
হ্যাঁ, কারণ ওদের বাবা মার ওয়েট প্লাস 80।
প্লাস 80, খুবই সুন্দর।
আবার এই বাচ্চাটাই আপনি যদি ইন্ডিয়া থেকে আনতে চান, একটা বাচ্চা এয়ারক্রপ ছাড়া 1.5 লাখ টাকা, 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা,
আর আমরা এয়ারক্রপ সহ সর্বোচ্চ 85,000, আর এয়ারক্রপ ছাড়া 60।
85, 60,
ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের। আর এটা যদি আপনি ইউরোপ থেকে আনতে যান 14 থেকে 15 লাখ টাকা পড়বে।
14 থেকে 15 লাখ একটা বাচ্চার দাম,
জি হ্যাঁ, এখানে আপনার ওয়ার্ল্ড যেই চার্ট আছে ওখানেই দেখতে পাবেন কুকুরের দামের চার্টে, যে একটা কেন কর্সোকে কখনোই তারা অল্প দামি কুকুর বলে না, এটা হাই রেঞ্জ কুকুর।
হাই রেঞ্জ
এবং এটার যে ব্ল্যাক কালার, এটাকে ব্ল্যাক গোল্ড বলা হয়, কারণ ব্ল্যাক গোল্ডের যে প্রাইস এটার ওইখানে সেই প্রাইস, একই প্রাইস।
সেই প্রাইস। ভাই German shepherd তো অনেক ধরনের আছে আপনার এখানে, বেশ কয়েক কোয়ালিটিরও আছে।
জি
তো আমরা একটু জানবো যে কোন কোয়ালিটির কি কাজটা, সবার তো আলাদা আলাদা কাজ থাকে, এবং চিনবো কিভাবে সেটা একটু আমাদের জানান।
জি, এই জার্মান শেফার্ডের মধ্যে মূলত হচ্ছে কোট দুইটা, লং কোট আর শর্ট কোট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর কোয়ালিটিও দুইটা আসলে, ওয়ার্কিং লাইন ব্লাড লাইনের মধ্যে, আর হচ্ছে শো লাইন। আপনারা ওই যে যেগুলা এই যে বড় পশম দেখতেছেন কমলা কালারের, এগুলো সব হচ্ছে শো লাইন, কমলা কালার।
জি,
হ্যাঁ, আর এই যে ব্ল্যাক, এই যে সিলভার কালারের মধ্যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ওয়ার্কিং লাইন।
হ্যাঁ, জি, ওয়ার্কিং লাইন
এখন যারা হচ্ছে সিকিউরিটির ব্যাপারটা বেশি চিন্তা করে তারা নেবে ওয়ার্কিং লাইন। ফিজিক্যাল ইস্যু কম, আদর যত্ন কম করলেও ভালো থাকে, হ্যাঁ, সঙ্গ কম দিলেও সময় কম দিলেও ভালো থাকবে ওয়ার্কিং লাইন। কিন্তু শো লাইন এই যে কমলা কালার, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখতে সুন্দর খুব, কিন্তু যারা বিউটিফিকেশান বাসা অনেক রিসোর্ট বা অনেকে ফ্ল্যাটের ভিতরে পালে, তাদের বিউটিফিকেশনের জন্য লং কোটের শো লাইন।
দেখতেই সুন্দর অনেক বেশি। হ্যাঁ,
আর ওয়ার্কিং লাইনটা তো আমি বললামই, কালো আর ওই যে সিলভার কালারের মধ্যে, এগুলো ওয়ার্কিং লাইন। দুর্ধর্ষ, এগুলো কোটে পশম টসমে কোনো বালি টালি ধরে না।
আচ্ছা, এগুলো তো ফার্ম যে প্রোটেকশনের জন্য অনেক ভালো।
আর এখানে হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে যারা German shepherd পালবেন তারা অবশ্যই চৌবাচ্চার ব্যবস্থা করবেন। যদি পুকুর থেকে পুকুরে ডুবাবেন, পুকুরে গোসল করাবেন, নামাবেন, অভ্যাস করাবেন, অথবা চৌবাচ্চার ব্যবস্থা করবেন যাতে সে নিজের থেকে উঠে গোসল করতে পারে।
এটা কেন? হিট স্ট্রোকে তার যখন গরম অনুভূতি হইতেছে, সে আপনার অপেক্ষা তার নিজে গিয়ে যাতে নিজেকে সেভ করতে, হ্যাঁ, নিজ জানটা বাঁচাইতে পারে।
ও নিজেই যায় গোসল। অনেকে বুঝতে পারে না অনেক সময়। হুম।
তো এই ব্যাপারগুলো আপনার খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আপনি এখানে কি কি রোগ বালাই আপনি ফেস করতেছেন, বা কেউ যদি পালে সাধারণত কোন রোগ বালাইগুলোর সম্মুখীন হয়ে থাকে?
আপনার মেইন হচ্ছে যে আমাদের ওয়েদারের রাফনেস আর হচ্ছে টেম্পারেচার।
হ্যাঁ, টেম্পারেচার।
আমাদের টেম্পারেচারটা অতিরিক্ত, হ্যাঁ, একটা ভ্যাবসা গরম, তো এটার জন্য আপনার হচ্ছে ওদেরকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ায় রাখতে হবে এবং ওদের খেয়াল রাখতে হবে যে ওদের গায়ে আবার কোনো পানি টানি একটু পর পর না পরে ভিজা জায়গায় না থাকে, শুকনা জায়গায় থাকে, যাতে বালি ময়লা যাতে না লাগে।
জি,
সেজন্য তো আমি পাথরের ব্যবস্থার কথা বললাম প্রথমে।
পাথরের ব্যবস্থা করে রাখছে।
তো আপনি পাথর দিয়ে যখন আপনি 80% কিন্তু পাথর দিয়ে আপনি সেভ হবেন ওদের বালি ময়লা থেকে, এই জন্য পাথরের ব্যবস্থাটা সবচেয়ে ভালো।
আচ্ছা, খুবই সুন্দর। তো আমরা এখন আপনার ম্যাস্টিফগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আপনার ম্যাস্টিফের এখানে আসলাম। তো আপনার যেহেতু দুই প্রজাতির কুকুর এখানে, তো কোনটা কোন কাজের জন্য ভাই?
জি হ্যাঁ হ্যাঁ। এখন আপনার জায়গা অল্প, 3-4 কাঠার মধ্যে 5 কাঠার মধ্যে জায়গা, এর মধ্যেই আপনার ইয়া, তার পুরো বাসা, খোলা জায়গা সব এর মধ্যেই, তাহলে আপনার German shepherd.
হ্যাঁ, German shepherd
যদি আপনি সময় বেশি দিতে পারেন, আর আপনি সময় কম দিতে পারেন, আরেকজন দেখে পালেন, তাহলে ম্যাস্টিফ, ইয়া এটাকে বলেন না, সেক্ষেত্রে ম্যাস্টিফ।
ম্যাস্টিফ
আপনি সময় কম দিলেও কুকুর ভালো থাকবে।
ভালো থাকবে, তবে বড় জায়গাটা লাগবে,
ফিজিক্যাল ইস্যুটা কম, কিন্তু বড় জায়গা লাগবে, বড় জায়গা লাগবে, দৌড়ানোর জায়গা লাগবে।
বড় জায়গা লাগবে। আচ্ছা, আপনি খাবারে বর্তমানে এগুলোকে কি কি দিচ্ছেন?
এদেরকে বর্তমানে আমি মুরগি মাংস, ভাত, সবজি অ্যাড করে দিচ্ছি খিচুড়ি করে। আর এটার সাথে বছর প্রতি ইয়াতে সপ্তাহে আমরা মাছ দেই, মাছে পাঙ্গাস মাছের তেলটা দেই, তেল, এটা স্কিনটা ভালো থাকবে।
5 মাসের তেলটা।
যেই কারণে আপনি দেখতেছেন আমাদের এখানে যেই কয়টা ম্যাস্টিফ আছে সবার স্কিন কিন্তু চিকচিক করে, এই কারণেই, হ্যাঁ, খুব গ্লেজি, হ্যাঁ।
হ্যাঁ, গ্লসি বা শাইনি যেটা বলে, গ্লেজি।
তো স্কিন ট্রাবলটা নাই, স্কিন ইস্যু নাই।
তো অনেক সুন্দর। তাছাড়া ভাই, যারা নতুন কুকুর কিনবে, হয়তোবা যদি আপনার কাছ থেকে নাও কিনে, কি কি জিনিসগুলো দেখে আসলে কিনবে?
হুম। এখন কুকুর যদি আপনাকে কেউ বলে অমুকের থেকে এনে দিচ্ছি তমুকের থেকে এনে দিচ্ছি, ভাই বাবা মা না দেখার আগে পর্যন্ত বিশ্বাস করবেন না কোনটা কি, ঠিক আছে?
আচ্ছা,
কারণ সব কুকুরই তুলতুলা, ছোটবেলা দেখতে সুন্দর, বড় হইতে হইতে এদের দেখেন মুখের ইয়াটা গড়নটা চ্যাপটা, এমন বাচ্চা এনে দিবে এদের 2 বছর 2.5 বছর 3 বছর বয়স হতে হতে মুখ যাবে সামনে লম্বা হয়ে, তখন আপনি কি বলবেন?
লম্বা হয়,
কিছু বলার নাই। সুতরাং আপনি খামার থেকে কুকুর কিনেন, যে ব্রিডার বা যে পালে, অনেকে আছে যে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, অনেকে টুকিটাকি পালে, দুই একটা দুই তিনটা কুকুর পালে, ওরা ভালোই বাচ্চা উঠাচ্ছে, ছোট ছোট খামার, তো ওদের থেকেও নিতে পারেন, ভালো বাচ্চা পাবেন। আমার মূল কথা হচ্ছে আপনি বাবা মা দেখেন, বাবা মা প্যারেন্টস ছাড়া কোনো বাচ্চা নেবেন না, প্যারেন্টস ছাড়া কোনো বাচ্চা নেবেন না।
প্যারেন্টস দেখে নিন। আচ্ছা, তো ভাই অনেকে যারা বাইরে থেকে আনানোর চিন্তা করে, তো সেক্ষেত্রে ওখানকার লিভিং কস্ট, মানে লিভিং কস্ট বলতে কুকুরের যে পিছনে খরচ আর আমাদের এখানে যে কীরকম খরচ, এটা একটা ডিফারটা আমাদের একটু যদি জানাইতেন।
জি হ্যাঁ হ্যাঁ, মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদের মধ্যে যেই চিন্তাটা আমরা করি যে kukurer dam এত হবে কেন, এই চিন্তাটা করে ভাই আপনি যে এর অর্থে কুকুর নিতে যাচ্ছেন বা মানুষকে আপনি চান্স করেছেন, অনেককে বাধ্য করতেছেন সে ক্রসবিট করার, দ্বিতীয় কোনো পন্থা চালাকি কোনোটা অ্যাডপ্ট করার।
হ্যাঁ,
এখন আপনার ইচ্ছাটাই, আপনার কম টাকায় কেনার ইচ্ছাটাই কিন্তু তাকে বাধ্য করতেছে, সে বাধ্য না দুই নাম্বার কাজে।
অন্য পথে যাওয়া।
আপনার যে চাহিদাটা কম দামে কেনার, এইটা তারা বাধ্য করে ফেলতেছে। আর আরেকটাতে দালাল ধরবেন না, মিডিয়া ম্যান ধরবেন না। আমরা আছি এই দেশেই আছি আমরা, আমাদের কাছে আসা পর্যন্ত জন্য কারোকে ধরতে হবে না, কারো মাধ্যম দিয়ে আসবেন না।
তো আমরা আজকে অনেক কিছু জানলাম এবং শিখলাম। তাছাড়া আপনার কুকুর এখানে বুকিং সিস্টেমটা কীরকম?
আমাদের এখানে অনেক সময়, যেমন আমি একটা কথা বলি আপনাকে, যেমন এই ব্রিডগুলা ইটালিয়ান ম্যাস্টিফ বা ম্যাস্টিফ ব্রিডগুলো, মুখ থাবড়াগুলা, এগুলা কিন্তু অ্যাভেলেবেল কোনো ব্রিড না।
হ্যাঁ,
বাংলাদেশে একমাত্র আমিই ব্রিডিং করি, আর কেউ ব্রিডিং করে না। যার কারণে এটা বাচ্চা পেটে আসার আগেই বুকিং হয়ে থাকে, 5-6টা বুকিং থাকে আগেতে সব সময়।
আচ্ছা,
বাচ্চা হইতে হইতে দেখা যায় হওয়ার পরে 2 থেকে 3টা হয়তো বুকিংয়ের বাকি, এরকম থাকে।
এরকম থাকে।
সুতরাং আপনি যেই ইয়ে করবেন 50% বুকিং দিয়ে আপনি ইয়ে করে রাখবেন, 3-4 মাস পরে আমার থেকে বাচ্চাটা নিয়ে যাবেন।
আর ডেলিভারি সিস্টেমটা কীরকম হয়েছে?
খবর রাখবেন যে বাচ্চা হয়েছে কি না, কেমন আছে বাচ্চা, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, তাছাড়া এমনিতে নেওয়ার পরে অনেকে আছে যে,
আর ভিডিও কলের সময় তো এখন তো ভিডিও কলের সময় দেখতে পারবেন বাচ্চা টাইম টু টাইম।
হ্যাঁ, অনেকে আছে যেমন ধরেন কুকুর একবার নেওয়ার পরে তার সব কাজ শেষ, সেক্ষেত্রে তো আপনি মনে হয় আরো আলাদা।
না না, আমাদের এখানে নিয়মটা অন্যরকম। আমরা বলেই দেই যে একটা প্রাণী নিচ্ছেন, অসুস্থ হতেই পারে, হ্যাঁ, কিন্তু এই প্রাণী কোনো কিছু হলে সামান্য, কারণ আমরা পূর্ব লক্ষণগুলো লিখে দেই, আমরা একটা নোট দেই, নোটসে সব কিছু লেখা থাকে পূর্ব লক্ষণ বাচ্চা অসুস্থ হওয়ার আগে। যে পূর্ব লক্ষণ দেখলে আপনি যোগাযোগ করেন। অনেকে চিন্তা করে আমার পাশের বাড়ি আমার বন্ধু পালে, আমি তার দেখা দেখি পালবো। আপনার ভুলটাই জায়গায়, German shepherd আর অন্য ব্রিড আর না, একজন 10 বছর পালে দেখে সে কিন্তু এই ব্যাপারে অনেক কিছু জানে না। ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমি এরকমও দেখছি যে কোনো কোনো ডাক্তার এই ধরনের মন্তব্য করেন যে যত বড় কুকুর হবে তত তাড়াতাড়ি মারা যাবে। এই ধরনের কোনো লজিকই নাই। এক এক কুকুরের লাইফ এক্সপেন্ডিচার টাইম এক এক রকম, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর জিনিস। তো ধন্যবাদ শাওন ভাই, আজকে অনেক কিছু জানলাম এবং শিখলামও।
আমি 32-33 বছর ধরে ভাই এই কুকুর নিয়ে আসি, বুঝতে পারতেছেন?
আচ্ছা, তো সেটা অনেক অংশ আজকে আমাদের ভিডিওতে ফুটে উঠলো, আপনার যে এখান থেকে যা যা শিখছেন, এবং আমরা আশা করি অনেক কিছু শিখতে পারবো।
ইনশাল্লাহ
তাছাড়া আপনি আরও বললেন যে সামনে আরও বাচ্চা আসতেছে এবং আরও চমক আনবেন নাকি বাইরে থেকে,
ইনশাল্লাহ 2 মাসের মধ্যে আমাদের জার্মান শেফার্ডটা ওপেন হবে, আচ্ছা আশা করি।
আরও ওপেন হবে। আচ্ছা, তাছাড়া বাইরে থেকেও নাকি কুকুর আনবেন শুনছি, তো আমরা একটা হিন্ট দিয়ে রাখলাম, ইনশাল্লাহ আসলে আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এই বুলি আনার চেষ্টা করতেছি দুইটা থাইল্যান্ড থেকে। জি
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।